আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করবো আজকে আমাদের গাছের একেবারে টাটকা শাকসবজি নিয়ে। এগুলো সম্পূর্ণ আমাদের গাছের, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। মাশাআল্লাহ, অনেক ঢেঁড়স ধরছে এই বছর, আমরা অনেক ঢেঁড়স খেয়েছি। তারপরে এই যে বাসায় নিয়ে আসছি একেবারে টাটকা তরতাজা ঢেঁড়স গাছের। আর এগুলো হচ্ছে দুন্দুল, আমাদের কাছে অনেক দুন্দুল ধরছে, দেশি দুন্দুল। এগুলো আনার সময় ব্যাগের ভিতরে একটু ঘষা খাইছে, সেজন্য এগুলো দাগ পড়ছে, কিন্তু এগুলো একবারে ফরমালিন ছাড়া টাটকা জিনিস। নিজের গাছের তরকারি খেতে স্বাদই অন্যরকম। অনেক খুশি এগুলো দেখে, আমার মনটা শান্তি ভরে গেছে যে আমাদের গাছের আমড়া কিছু পেকে গেছে, আবার কিছু কাঁচা রয়েছে, ওই যে এগুলো পেকে গেছে। এগুলো অনেক মিষ্টি আমড়া, একেবারে অনেক মিষ্টি। মাশাআল্লাহ, অনেক আমড়া ধরছে আমাদের গাছে। এখানে অল্প আনছি, আরও আমরা বাড়িতে খেয়েছি, অনেক আমড়া ধরছে। আর এগুলো হচ্ছে চিনাল, আপনারা কি বলেন জানি না, তো ভিতরে বাঙ্গির মতো। এগুলো হচ্ছে বাঙ্গির কালার বাঙ্গি, আমরা ছোট বাঙ্গি বলি, আবার চিনালও বলি। মাশাআল্লাহ, এখানে চারটা আমরা আগেও খেয়েছি অনেকগুলো, আবার একটা ইউটিউবে ছবিও ছাড়ছি, ফেসবুকেও ছবি ছাড়ছি। এগুলো হচ্ছে জালি কুমড়া। এই বছর অনেক জালি কুমড়া ধরছে, অনেক, মাশাআল্লাহ, অনেক ধরছে। নিজের গাছের তরকারি তো দেখি অন্যরকম আনন্দ লাগছে, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে কিছু শেয়ার করি। আর এগুলো হচ্ছে লাউ, দুইটা লাউ, আরও লাউ ধরছে গাছে। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, নিজের গাছের জিনিস দেখি আনন্দ। আর এগুলো হচ্ছে হাঁসের ডিম, আমার মা দিয়েছে। আমরা আবার যে হাঁস পালি এখনও ডিম পারে নাই, এগুলো আমার মা দিছে হাঁসের ডিম। আবার দুইটা মুরগির ডিমও আছে সঙ্গে। এখানে আবার এই যে এগুলো দেশি মুরগির গোস্ত, এগুলো বাড়ি থেকে দিয়ে দিছে। মুরগিগুলো আমার বোন পালে, ওখান থেকে দিছে। এখানে আবার আমার মা তাল চিপে তালের রসগুলো দিয়ে দিচ্ছে, যাতে আমরা পিঠা বানিয়ে খাওয়াই তার নাতি নাতনিদের, সেজন্য দিয়ে দিছে। এখানে আবার 4 লিটার দুধ দিয়েছে, এখানে 2 লিটার, এই যে 2 লিটার। এগুলো দেখে আমার মনটা খুব আনন্দে ভরে গেছে, সেজন্য আপনাদের মাঝে এগুলো শেয়ার করলাম। এই যে এখানে টাটকা একেবারে দেশি গরুর দুধ।